প্রিয় দর্শক, আপনারা দেখছেন Nachinda TV. গতকাল আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে হরিয়ানাতে যে অবৈধ বাংলাদেশিদের গ্রেপ্তার করা হয়েছিল এবং তাদের কাছে কোনো বৈধ ডকুমেন্টস বা কাগজপত্র ছিল না এবং হরিয়ানার যে পুলিশ তারা বাংলাদেশে পুশব্যাক করবে বলে তারা পশ্চিমবঙ্গে নিয়ে আসে এবং পশ্চিমবঙ্গ পুলিশের সাহায্যে তারা বাংলাদেশের বর্ডারে নিয়ে যায় এবং বিএসএফ এর দ্বারা বা বিএসএফ এর মারফত তারা এই যে অবৈধ বাংলাদেশকারীরা যারা ভারতবর্ষে প্রবেশ করে হরিয়ানাতে বসবাস করেছিল তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করা হয়, যেটা আপনারা ভিডিওটিতে আমি দেখিয়েছিলাম বা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তাদের পশ্চিমবঙ্গ সরকারের যে পুলিশের একটা পশ্চিমবঙ্গ পুলিশ লেখা আছে বাসে, ওই বাসে তোলা হয়েছিল, যেখানে দেখতে পাচ্ছেন হরিয়ানার একটি বাস, হরিয়ানা পুলিশের, যেটা হাওড়া স্টেশনের কাছে তাদেরকে নিয়ে আসা হয় এবং পশ্চিমবঙ্গ পুলিশের মারফত বর্ডারে নিয়ে গিয়ে তাদের পুশব্যাক করা হবে বিএসএফ এর মারফত তারা তাদেরকে বর্ডারের কাছে নিয়ে যাওয়া হয়। কিন্তু যেটা জানা যাচ্ছে দর্শক, যে তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে এবং তারা বাংলাদেশে গিয়ে কি বলেছে শুনবেন একবার, শুনুন তাহলে তারা বাংলাদেশে পৌঁছে তারা ঠিক কি বলেছেন।
পয়সা দিছিলাম আমার টাইমে দিছিলাম, যখন আমি গেছিলাম দশ বছর আগে, দুই হাজার পনেরো সালের অক্টোবর আঠাশ তারিখে গেছিলাম আমি। তা ওইখানে আপনার গেছিলাম দালালের মাধ্যমে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম আমি। তা দৌড়ে নিয়ে গেছিল আমাকে। তা যাওয়ার পর ওইখানে ওইখানে কাজ করতেছিলাম, আমার আব্বা কার্পেন্টারে কাজ করতো। তারপর ওইখানে আব্বা কার্পেন্টারে কাজ করতে করতে আমি বাসা জানতাম না। তা ওখানে বাসা না জানলে ওইখানে আমি পঞ্চাশ টাকা করে দিয়াড়ি দিচ্ছিলাম, কাজ করতেছিলাম স্টার্টিং এ। করার পরে তারপরে আপনার করার পরে ওখানে ফার্নিচারের ব্যবসা করতাম। ব্যবসা করতে করতে আধার কার্ড বানাইছি, PAN card, voter card, domicile মানে নাগরিক সার্টিফিকেট, এ টু জেড যে নাগরিক সার্টিফিকেট বানানোর জন্য যেগুলো প্রুফ প্রয়োজন পড়ে সেগুলো বানাইছি, কিন্তু নাগরিকের সার্টিফিকেট দেয় না। ঠিক আছে, নাগরিকের সার্টিফিকেট দেয় না। ঠিক আছে, আমি সব প্রুফ দেখাচ্ছি, তা প্রুফ দেখানো কাজ আছে না। সিবিআই আছে, ক্রাইম ব্রাঞ্চ, যে যেরকম আমাকে বাংলাদেশে যেখানে ডিবি পুলিশ বলে ওইখানে ক্রাইম ব্রাঞ্চ বলে সিবিআই, এরকম ধরে ধরে পেপার চারিয়ে ফেলাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমরা বাঙালির একজনের একজনের ক্লিকবাজি করতেছে, মুখবাড়ি বলে, মানে আপনারা ধরেছে আপনারা ধরেছে, তারপরে কলবে কি পাশের আরেকজন আছে। আমি যেখানে থাকি সেখানে কোনোদিন আমি কাবাডির কাজ করিনি, কোনোদিনও না। আমি যেখানে থাকতাম সেখানে তো বাঙালি কোনো তো অস্তিত্বই ছিল না, কাবাডি তো দূরের কথা। আজকে তো আমরা ওইখানে সরকার বলে দিয়েছে যত বাংলাদেশি আছে সব ছেড়ে দিতে হবে, ঠিক আছে, পাঠাই দাও বাংলাদেশে।
দেশের লোকটা তো আমাকে এই দেশে পাঠাই দিচ্ছে ধরে ধরে, আর শিকার না করলে ধরে মারধর করে। ওই জায়গা একটা মেয়ে আছে, মেয়ের গায়ে একটা সিআই পুলিশইও চড় মেরেছে, মেরে জিজ্ঞেস করতেছে বলো আমি বাংলাদেশি, স্বীকার না করলে উল্টো করে টাঙায় কারেন্ট শর্ট দিচ্ছে, মারতেছে, মানে অত্যাচার ওই দেশেই করতেছে। বিএসএফ, বিডিআর, হরিয়ানার পুলিশ ওরা কিছু করে না, ওরা ভালোইভাবে আমাকে পৌঁছে দিচ্ছে। মামলা দিচ্ছে ছিনতাই, চুরি, হাবিজুবি মামলা দিয়ে দিয়ে ঢুকাই দিচ্ছে। দুটো বাইশ ছেলে ওই দেশে থেকে গেছে, তাকে জেলে নিয়ে গেছে সিআই আলারা।
মায়ের স্বীকার করায় বলে আমি চোর ছিনতাই করে এসে ডাকাতি কেস এসব দিয়ে দিয়ে দিচ্ছে। পুরো ফ্যামিলি দেশে পাঠাই দিছে, কিন্তু ওকে অন্য বর্ডার দিয়ে দিচ্ছে, আমাকে অন্য বর্ডার দিয়ে দিচ্ছে।
ইন্ডিয়ায় গেছি আছে আরও এনতে পাঁচ বছর আগে আমি কাজ কাজ করার জন্য গেছিলাম। তারপরে ওখান থেকে এই পাঁচ বছর পরে ওখান থেকে আমাদের পুলিশওয়ালা ধরি ধরিছে বাংলাদেশি করে। মানে বলি বলার পরে ওখানে আমরা ওনার জিজ্ঞেস করে তোরা বাংলাদেশি না? আমরা বলি যে হ্যাঁ আমরা বাংলাদেশি। আমরা স্বীকার করেছি আমরা বাংলাদেশি, কারণ বাংলাদেশে সব সব কিছু আছে, আমাদের বাংলাদেশে সব কিছু আছে, তাই তো বাংলাদেশে আমরা স্বীকার করেছি। স্বীকার করলে আমরা পুলিশই ধরে নিয়ে এসে বাস ওই পর্যন্ততে এই আমাদের সতেরো তারিখ ধরেছে, আজ আছে এক তারিখ। এক তারিখে এসে আমাদের এই জায়গায় নিয়ে আসে। এক তারিখে এক তারিখে আমাদের এই জায়গায় নিয়ে আসে। সতেরো তারিখে ধরেছে, আজ আছে এক তারিখ, তাহলে আঠারো দিন হয়েছে। আঠারো দিন ওনাদের কবজায় ছিলাম আমরা, আন্ডারে ছিলাম ওনাদের। আমার বাড়ি আরও খুলনা, খুলনা খুলনা ডুমুরিয়া, খুলনা ডুমুরিয়া থানা। যে হ্যাঁ খুলনার বেশি, খুলনার খালি একজন খালি বাগেরহাটের জেলা, আর সব এনে খুলনার, খুলনা জেলার মানুষ। এই বেনাপোল বর্ডার থেকে গেছিলাম আমরা। হ্যাঁ দালাল, দালাল তো অবশ্যই, দালাল ছাড়া তো অবৈধভাবে কেউ যেতে পারে না, দালাল তো ধরে যেতে অবৈধভাবে। পাঁচ বছর আগে দিয়েছিলাম, বিশ হাজার টাকা দিয়েছিলাম, দুইজন, আমার বউ আর আমি।
এক আট দুই হাজার পঁচিশ তারিখ ভারতীয় বিএসএফ এবং বিজিবি পতাকা বৈঠকের মাধ্যমে সতেরো জন নারী পুরুষ শিশুকে বিজিবির নিকট হস্তান্তর করে। পরবর্তীতে বিজিবি এই সতেরো জন নারী পুরুষ শিশুদেরকে আমাদের মুজিবনগর থানায় হস্তান্তর করে। বর্তমানে তারা মুজিবনগর থানা পুলিশের হেফাজতে আছে। যাচাই বাছাই, তাহাদের নাম ঠিকানা যাচাই বাছাই করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা।
শুনলেন দর্শক, তারা বাংলাদেশে পৌঁছে গেছে বা যাদেরকে পুশব্যাক করা হয়েছিল তাদের তারা বাংলাদেশে পৌঁছে গেছে এবং তাদের তারা যেখানে বলছেন যে তারা ভারতবর্ষে কিভাবে প্রবেশ করেছিল এবং তারা কত টাকার বিনিময়ে প্রবেশ করেছিল, তারা কার্যত নিজেরা স্বীকার করে নিল যে তারা বাংলাদেশি। এবং আপনারা ভিডিওটি দেখলে আপনারা নিশ্চয়ই চিনতে পারবেন যে গতকালকের যে ভিডিওতে আমি পোস্ট করেছিলাম এবং আজকের এই যে ভিডিওটি, দুজনের মধ্যে দুটো আপনারা দেখলে নিশ্চয়ই চিনতে পারছেন। তারা কার্যত নিজেরা স্বীকার করে নিচ্ছে যে তারা বাংলাদেশ থেকে ভারতবর্ষে অবৈধভাবে ঢুকেছিল এবং কত টাকার বিনিময়ে তারা সমস্ত কিছু ডকুমেন্ট, বিশেষ করে আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু তারা তৈরি করে নিয়েছিল এবং তারাও কিন্তু বাংলাদেশে থেকে অবৈধভাবে ভারতবর্ষে প্রবেশ করে এবং তারাও কিন্তু বাংলা ভাষাতেই কথা বলে। এর থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে অন্যান্য রাজ্যগুলোতে বা ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোতে যেসব পরিযায়ী শ্রমিকরা কাজ করছে, যারা বাংলা ভাষায় কথা বলে, তারা বাংলা ভাষায় কথা বলছে মানে যে তারা ভারতীয় এমনটা নয়, যেটা আজকের এই ভিডিও থেকে আরো একবার বলতে গেলে প্রমাণিত হয়ে গেল যে তারাও কিন্তু বাংলা ভাষায় কথা বলে। অর্থাৎ বাংলাদেশে থেকে অবৈধভাবে পশ্চিমবঙ্গের মাধ্যমে বা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মাধ্যমে প্রবেশ করে তারা হরিয়ানাতে দীর্ঘদিন ধরে বসবাস করছিল এবং হরিয়ানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে পশ্চিমবঙ্গে নিয়ে আসে এবং পশ্চিমবঙ্গ পুলিশ তাদেরকে বর্ডারে পৌঁছে দেয় এবং বিএসএফ তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করে। তারপর তারা এক প্রকার কার্যত স্বীকার করে নিল তারা বাংলাদেশি এবং তারা কিভাবে ভারতবর্ষে প্রবেশ করেছিল এবং তারাও কিন্তু বাংলাদেশে বা বাংলা ভাষায় কথা বলে। তারা যদি ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যেসব বাংলা ভাষাভাষী পরিযায়ী শ্রমিক আছে তারাও কিন্তু বাংলা ভাষাতেই কথা বলছে। তার মানে এই একটা দিকই পরিষ্কার হয়ে যাচ্ছে যে বাংলা ভাষায় কথা বললেই যে তারা ভারতীয় হবে এমনটা নয়, এরা কিন্তু অবৈধভাবে, এরাও কিন্তু বাংলা ভাষাতেই কথা বলে এবং অবৈধভাবে ভারতবর্ষে বসবাস করছিল দীর্ঘদিন ধরে। এদের কাছে সমস্ত কিছু ডকুমেন্ট ছিল, আধার কার্ড, ভোটার কার্ড থেকে সমস্ত কিছু, কিন্তু এইগুলো ভুয়ো আধার কার্ড বা ভুয়ো ভোটার কার্ড বানানো হয়েছিল টাকার বিনিময়ে। কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকারের তরফ থেকে প্রত্যেকটা রাজ্যকে এক প্রকার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশি খেদাও অভিযান, যে অবৈধ বাংলাদেশিরা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে এবং তাদেরকে আবার বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে যারা বেআইনিভাবে ভারতবর্ষে প্রবেশ করছে এবং যেসব রোহিঙ্গা মুসলমানরা তারা বাংলাদেশ হয়ে বা মায়ানমার হয়ে ভারতবর্ষে প্রবেশ করছে। তাই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই বাংলাদেশি খেদাও অভিযান শুরু হয়েছে এবং যেখানে বিভিন্ন মানুষজনকে ধরে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যাদের কাছে কোনো ডকুমেন্টস বৈধ থাকছে না তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। সেই রকমই কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল হরিয়ানাতে, তাদেরকে আবার তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না, তারাও কিন্তু বাংলা ভাষাতেই কথা বলছে, তার মানে তারা ভারতীয় নয়। এই বেআইনি যেসব পরিযায়ী শ্রমিকরা বাংলাদেশ থেকে অবৈধভাবে পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে ঢুকেছিল, যেখানে হরিয়ানাতে তারা বসবাস করছিল দীর্ঘদিন ধরে, এবং তারা প্রত্যেকেই বাংলাদেশে গিয়ে তারা নিজেরাই স্বীকার করে নিয়েছে যে তারা বাংলাদেশি। এই ক্ষেত্রে একটা দিক পরিষ্কার হয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে যেসব পরিযায়ী শ্রমিকরা ভারতবর্ষের যেসব অন্যান্য রাজ্যগুলিতে কাজ করছে পরিযায়ী শ্রমিক হিসাবে, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ তাদের কাছে সমস্ত কিছু বৈধ ডকুমেন্টস আছে। যারা বৈধভাবে ভারতেরই বাসিন্দা, যারা ভারতের স্থায়ী বাসিন্দা, যারা অবৈধভাবে বাংলাদেশ বা মায়ানমার থেকে এসছে তাদের কাছে ভুয়ো আধার কার্ড বা ভোটার কার্ড যতই যাই থাকুক না কেন তাদেরকে পুলিশ খুঁজে বার করবে। যারা বৈধভাবে বা ভারতের যে স্থায়ী বাসিন্দা, যেসব parijai sramik বাংলাতে কথা বলছে, তারা পশ্চিমবঙ্গের বাইরে ভিন রাজ্যে কাজ করছে, তাদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ শুধুমাত্র যে অভিযোগ করা হচ্ছে বাংলা ভাষা বা বাংলা ভাষাভাষী বলে বা বাংলা বলার অপরাধে যাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, এটা সঠিক নয়, যেটা আরো একবার প্রমাণিত হয়ে গেল। যেখানে হরিয়ানা থেকে যে কয়েকজনকে বাংলাদেশে পুশব্যাক করা হলো এবং তারা বাংলাদেশে গিয়ে নিজেরাই এক প্রকার বলতে গেলে স্বীকার করে নিয়েছে যে তারা বাংলাদেশি এবং তারা টাকার বিনিময়ে ভারতবর্ষে প্রবেশ করেছিল এবং ভারতে প্রবেশ করে ভারতবর্ষের সমস্ত কিছু ডকুমেন্টস তারা বানিয়ে নিয়েছে। কি বলবেন দর্শক আপনারা এইসব নিয়ে, যে যেভাবে বাংলাদেশিরা অবৈধভাবে ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে বা ছড়িয়ে ছিটিয়ে তারা বসবাস করছে, বিভিন্ন রাজ্যের থেকে তাদের খুঁজে বের করানো হচ্ছে এবং তাদের কাছে বৈধ ডকুমেন্টস চাওয়া হচ্ছে। যাদের কাছে কোনো বৈধ ডকুমেন্টস থাকছে না, যারা ভুয়ো আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে ঘোরা ওইখানকার বসবাস করছে বা পরিযায়ী শ্রমিকের কাজ করছে, তাদেরকে আবার বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এরকমই কয়েকজনকে হরিয়ানা থেকে পশ্চিমবঙ্গে নিয়ে আসা হয় এবং পশ্চিমবঙ্গ পুলিশ মারফত তাদেরকে আবার বর্ডারে নিয়ে গিয়ে বিএসএফ এর দ্বারা তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করা হয় এবং তারা বাংলাদেশে গিয়ে তারা নিজেরা কার্যত স্বীকার করে নিয়েছে বা স্বীকার করে নিল, যেখানে বলতে শোনা যাচ্ছে যে তারা বাংলাদেশি, তারা ভারতবর্ষে দীর্ঘদিন ধরে বসবাস করছিল অবৈধভাবে। আপনারা যদি এইসব নিয়ে কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন আর নজর রাখুন নাচিন্দা টিভিতে।